বহরমপুরের ভোটাররা কি বলছে? বহরমপুরের ভোটাররা অধীর চৌধুরীর ওপর একটা ভরসা রেখেছে। পাঁচবারের তিনি সাংসদ, ছবারের জন্য আবারও নির্বাচিত হবেন, শুধু সময়ের অপেক্ষা। তবে ইউসুফ পাঠান 2 লক্ষ ভোটে হারবে, এটুকু নিশ্চিত। 60টি বিধানসভায় ভোটারদের কাছ থেকে যে একটা আপডেট পাওয়া যাচ্ছে, তারা ক্রমশ জোটের ওপর কিন্তু ভরসা রাখছে স্বাভাবিকভাবে। তবে তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার নিশ্চিত, সে হার বুঝেই তারা কিন্তু পরাজিত বুঝেই তারা উল্টাপাল্টা না বুঝলে তো তৃণমূলের কাছে জায়গা পাবে না। স্বাভাবিকভাবে শান্তি নির্বিঘ্নে পৌরসভার বহরমপুরের ভাই ও বোনেরা, যে ভাই মা বোনেরা যে আশীর্বাদ করছেন অধীর রঞ্জন চৌধুরীকে একটা বিপুল ভোটের মার্জিন, সেই মার্জিনটা বিপুল ভোটের জয়যুক্ত অধীর চৌধুরী এগিয়ে থাকবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তো এই বহরমপুরের প্রায় সমস্ত প্রায় 28টি ওয়ার্ডের কাছাকাছি কিন্তু কংগ্রেস নেতা অধীর চৌধুরী একটা ভালো মার্জিন টানবেন। প্রতিটি ওয়ার্ড থেকে আমরা যে খবর পাচ্ছি সেখান থেকে 6,000, 8,000, 7,000, 4,000, 3,000 করে মার্জিনটা লিড থাকতে পারে। একেবারে স্পষ্টভাবে সেখানে 1 লক্ষ ভোটের ব্যবধানে অধীর চৌধুরী লিড থাকতে পারে। তো তৃণমূল বুঝতেই পেরেছে যে তৃণমূল বুঝার কারণটা হচ্ছে তৃণমূল হারবে। তৃণমূলের লক্ষ্য একটাই যে ভোট দখল ছাপ্পা মেরে ভোটে জিতা যায় না বন্ধু। তো দর্শক বন্ধুদেরকে আমরা সরাসরি জানাতে চাই, আমরাও সাধারণ মানুষজন, অধীর চৌধুরীর ওপর প্রাণ খুলে আশীর্বাদ, মানুষের একটা আশীর্বাদ, মানুষের দোয়া বলে কথা রয়েছে। তো তৃণমূল ভোটে হারবে, তৃণমূলের জামানা জব্দ হবে। তৃণমূল বাংলাতে খুব জোর 8 থেকে 6টি আসন পাবে লোকসভায়, এটা আপনারা লিখে রাখবেন। তৃণমূল যেভাবে এনআরসি সিএ ললিপপ দেখিয়ে সেই এনআরসির বিলকে প্রস্তাব করেছিল, যে এনআরসির বিলের বিরোধিতা করেছিল কে, সেই বিদায়ী তৃণমূলের সাংসদ ছিলেন খলিলুর রহমান। একটু বলতে লজ্জা করা উচিত তৃণমূল সরকারটা, অর্থাৎ আমরা বলতে পারি অযোগ্যর দিকে পরিণত হয়েছে। চারিদিকে চোর চোর, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী একটা সৎ ব্যক্তি, সৎ সাচ্চা, তার 100% কোনো তার একটা অভিযোগ নেই যে তিনি এই জিনিসে চুরি করে তিনি মামলা জেল হাজতে খেটেছেন না। আসলে তিনি ভালো ব্যক্তি, মানুষের যতটুকু কাজ, কর্মস্থান, বেকার যুবদের কাজ যতটুকু সহযোগিতা পারেন ততটুকু তিনি দিয়ে থাকেন। তিনি তো আর সরকারে নেই, তিনি মানুষের দরকারে রয়েছেন। তাই অধীর রঞ্জন চৌধুরী একটা বিপুল ভোটের যে একটা বাজিমাত বা সেই জয়ের একটা ব্যবধান, স্বাভাবিকভাবে জয় পাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। তাই দর্শক বন্ধু থেকে আমরা জানাচ্ছি যে 60টি বিধানসভার ক্ষেত্রে আমরা যে ক্ষেত্রফল পাচ্ছি বহরমপুরে প্রায় 1 লক্ষ ভোটের ব্যবধানে অধীর রঞ্জন চৌধুরীকে বিপুল ভোটের মার্জিনে লিড দেবে। আর অন্যদিকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে ইউসুফ পাঠান এবং তৃণমূলের নেতা মন্ত্রীরা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে প্রচার করেও কোনো রকমে পার পাবে না। তাই কোনো বহিরাগতদেরকে একটাও ভোট মানুষ তো দেয়নি। স্বাভাবিকভাবে বহরমপুরে ভাই ও বোনেরা, মা বোনেরা একটা আশীর্বাদ লিখে রেখেছেন। তারা খাতায় ডায়েরিতে লিখেছেন যে তৃণমূলকে পরাজিত করার এটাই আমাদের লক্ষ্যর ডাক। কেননা মুর্শিদাবাদের বাংলার একেবারে রবিনহুড অধীর চৌধুরী বহরমপুরের কংগ্রেসের প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী, সেই জন্য তার একটা র্যাঙ্কিং মার্জিন দ্বিগুণ হতে পারে। তাই গতবারের চাইতে এবার তার কিন্তু মার্জিনটা একেবারে স্পষ্টভাবে দেখা যাওয়ার একটা সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তবে অধীর রঞ্জন চৌধুরী যে জোটের যে একটা সম্ভাবনা, ফলাফল যে আপডেট, সেটাই কিন্তু সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে এমনটাই খবর কিন্তু পাওয়া যায়। তবে অধীর চৌধুরী প্রতিটি থানাতে যে মার্জিন বা প্রতিটি থানাতে যে ভোটের লিড, সেটা কত ভোটে লিড হবে আমরাই বাস্তবে হিমশিম খাচ্ছি। অধীর চৌধুরী 3 লক্ষ ভোটে পার করবেন না 2 লক্ষ না তারও অধিক বেশি কিন্তু আসনে ভোটের মার্জিন সরি তিনি জয়যুক্ত হবেন। তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার, তাই পৌরসভার যিনি দখলদারি ছাপ্পা মেরে পৌরপিতা হয়েছেন নাড়ু গোপাল বা অপূর্ব সরকার, এদের তো যোগ্য নেই, এরা হচ্ছে অযোগ্যতে পরিণত করে চুরি করে ভোটে জিতা যায় না। মানুষ যাকে রায় দিবে বহরমপুরে তাই সেই ভোটে জয় হবে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 4 তারিখ পর্যন্ত ধৈর্যের অপেক্ষা, সেখানে তো ইভিএম কারচুপি করবে না তো, এটাও একটা প্রশ্ন উঠছে। তাই দর্শক বন্ধুদের সঙ্গে যে আমরা খবরের আপডেট দীর্ঘক্ষণ মেয়াদি আমরা পেয়েছি, সেখানে শাসক দল তৃণমূল ভোটে পরাজিত হওয়ার একটা লক্ষ্য ডাক, তাই তৃণমূল অনেক ভোটের মার্জিনে তারা পিছিয়ে থাকবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, তবে বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ, সেটার উপরে যে একটা যে হাওয়া বা সেই হাওয়া কোন দিকে এগিয়ে যাবে, সেই হাওয়া তো একটু এধার ওধার। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী ভোটে জিতবেন, কত ভোটে মার্জিনে জিতবেন বহরমপুরের মানুষজন, তারা কিন্তু একটা জোটের ওপর যে একটা ভরসা বা জোটের ওপর যে একটা রীতিমতো, সেটার ওপরেও তো একটা ভরসা রীতিমতো দেখা যেতে পারে, তাই না? বিষয়বস্তুটা যে রীতিমতো সেটার ওপরে যে একটা ধৈর্য সহকারে মানুষের যে একটা মতাবেগ বা মানুষের যে একটা রাজনৈতিক সমীকরণ, সেটা অধীর চৌধুরী কিন্তু এবার খেলোয়াড়, তিনি খেলতে খেলতে জানেন, কিন্তু ইউসুফ পাঠান ময়দানে খেলতে জানেন না। স্বাভাবিকভাবে ইউসুফ পাঠান ভোটে হারবেন, এটাও স্বাভাবিক।
তাই বহরমপুরের একাধিক গ্রামীণ অঞ্চলের মানুষজন বলছে, অধীর চৌধুরীর গর্জন, ইউসুফ পাঠান তৃণমূলের চোরদের বিসর্জন। অধীর চৌধুরীর গর্জমান, তৃণমূলের হবে বিসর্জন। তাই সুখে দুঃখে আপদে বিপদে পাশে পায় একমাত্রই অধীর চৌধুরীকে, এটাই ভোটারদের ভবিষ্যৎবাণী। তাই তৃণমূল দল যা ইচ্ছা তাই করলেও পরাজিত হবে, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল পারবে না আর পার হতে। মানে এই নদীর বাঁধ ওই নদী কূলে এসেছি বন্ধু, তবে পাঠান হারবে ভোটে, জানতে পেরেছে নবান্ন, কাঁপবে 26-এ 14তলা বিল্ডিং। সরকারকে নিয়োগ করে বেকার যুব, ছাত্র যুব, পৌরসভার আন্ডারে যে ভাই ও বোনেরা, প্রত্যেক নাগরিক বাংলার মানুষজন সরকারকে নিয়োগ করেছিল। এই সরকারের কাছ থেকে আমরা কি পেয়েছি? চুরি, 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 শুধু চাকরি চুরির খবর শুনলেই শুধু চুরি, চুরি, চুরি। তৃণমূল সবই চুরি করেছে। তৃণমূল চুরি করেছে, বালি চুরি করেছে, পাথর চুরি করেছে, গরু চুরি করেছে। অর্থাৎ বলা যেতে পারে যে তৃণমূল সবই চুরি করেছে, তাই না? এই তৃণমূল চোর। তাই স্বাভাবিকভাবে মানুষের যে রায় বা জনতার যে আওয়াজ, সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্যই হওয়ার সম্ভাবনা বেশি। তাই এবার কিন্তু একটা জোটের যে একটা হাওয়া বা জোটের যে একটা পালাবদল, সেটার উপরেও তো একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে, তাই না? বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তৃণমূল দল বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না। তৃণমূল দল বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, এটাও তার কারণ। তৃণমূল ধুয়ে মুছে একেবারে লোহার মতো একেবারে ভেঙে তছনছ হয়ে যাবে। লোহা যেমন দেখেছেন যে কামার যেন একেবারে হাতুড়ি দিয়ে ধাস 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 ঢিপ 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 করে বাড়ি বাড়ে, সেই রকম তৃণমূল একেবারে থান থান হন খান খান হন ভেঙে যাবে। তাই আজকে আমাদের এই পর্যন্ত। আপনারা অধীর চৌধুরীর ওপর ভরসা রেখে অধীরের জয় সুনির্দিষ্টভাবে, শুধু বিজয়, শুধু জয়ের উৎসাহ বাজনা মিছিলটা অপেক্ষা রয়েছে সময়ের সাথে সময়ের অপেক্ষা। ধন্যবাদ।